আমরা এই পৃথিবীর জন্ম নয়, আমরা কি নই? আমরা এই পৃথিবীর মাখলুক নই, এই পৃথিবীর বাসিন্দা নই। আমরা এই পৃথিবীতে এসেছি কারাগারে, জেলখানায়। আমাদের মূল বাসস্থান জান্নাতে, সাত আসমানের উপরে। কোথায়? সাত আসমানের উপরে। আমরা এলিয়ন। আপনারা যারা বিজ্ঞান জগৎ জানেন, বিজ্ঞানীরা খুঁজে বেড়ায় এলিয়ন কারা, কতগুলো ছবি দেয় নেড়া মাথা এক ধরনের, ওরা নাকি এলিয়ন। মিথ্যা কথা, বিজ্ঞানীরা এই ব্যাপারে অজ্ঞ। এলিয়ন হলো মানুষ, এলিয়ন হলো মানুষ। মানুষের মধ্যে যারা মুমিন, ইমানদার, মুসলিম, তারাই হলো এলিয়ন। তারা কি এলিয়ন? মানে একেবারে সর্বোন্নত জাতি। কোরআনে সূরা মুতাফফিফুনের মধ্যে আল্লাহ তাআলা এলিয়ন সম্বন্ধে বলেছেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। এই ইল্লিয়ুন থেকেই ইংরেজিতে ইল্লিয়ুনকে ওরা এলিয়ন বলে, একটু তেড়া বাঁকা করে বললে তো ইংরেজি হয়ে যায়। তুমি জানো কি এলিয়ন কারা? এলিয়ন হলো, আল্লাহ বলতেছেন, আবরার যারা, যারা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, যারা রোজা রাখে, যারা যাকাত দেয়, যারা হজ করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা ইবাদত বন্দেগীতে জীবনের সময় বিনিয়োগ করে, তারাই হলো এলিয়ন। আল্লাহ বলছেন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুনা কিতাবুম মারকুম। এলিয়ন কি? এলিয়ন হলো তারা যাদের নাম একটি ভলিউমে লেখা আছে, তারা হলো আল্লাহর মোকাররব বান্দা। ইয়াশহাদুহুল মুকাররাবুন। এলিয়েন হলেন আদম, এলিয়েন হলেন নূহ, এলিয়েন হলেন ইব্রাহিম, এলিয়েন হলেন হযরত মূসা, ঈসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলিয়েন হলো তাদের ফলোয়ার যারা, তারা, কারণ মৃত্যুর পরে তাদেরকে আল্লাহ তাআলা তেমনি আকাশে নিয়ে যাবেন যেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজে আকাশে নিয়েছিলেন। সুবহানাল্লাহ।
ও ভাইয়েরা, আর যারা ইমানদার নয়, যারা নামাজি নয়, আল্লাহওয়ালা নয়, তারা হলো লোয়েস্ট, লোয়ারদের মধ্যে লোয়েস্ট, নিচুদের নিচতম। তাদেরকে আল্লাহ তারা নিয়ে যাবেন এই মাটির নিচে আসল কারাগার। আদমকে ভুলের কারণে জান্নাত থেকে হাজত, এটা হলো হাজত, সাব জেল, সাব জেলে পাঠিয়ে দিয়েছেন। আসল জেলখানা হলো জাহান্নাম, যেটা আমাদের এই মাটির পৃথিবীর একেবারে গভীর তলদেশে। মাঝে মধ্যে আগ্নেয়গিরির মাধ্যমে যে জাহান্নামের আগুন আমরা দেখি, সাগরের তলায় বিশাল অগ্নুৎপাতের মাধ্যমে সাগরকে বরফ হয়ে জমে যাওয়া থেকে রক্ষা করা হয় মাটির গভীরের আগুনের উদ্গীরণ ঘটিয়ে, যেটা কোরআনে আল্লাহ তথ্য দিয়েছেন, ওয়াল বাহরিল মাসজুর, কসম ওই সাগরের যেই সাগরের তলায় আগুন প্রজ্বলিত করা হয়। তাহলে জাহান্নাম কোথায়? নিচে। আমাদের প্রত্যেকের জন্য জাহান্নামে ঠিকানা রেডি করা আছে, প্রত্যেকের নামে বরাদ্দ আছে জাহান্নামে ঠিকানা। জাহান্নামের যে সেল প্রত্যেক মানুষের নামে আছে। আজকের পৃথিবীর সাড়ে আটশো মানুষের প্রত্যেকের নামে মাটির গভীরে জাহান্নামে তার এক একটা সেল বরাদ্দ আছে। যদি সে ভুল করে, যদি সে কোরআনের পথে না আসে, যদি সে আল্লাহর রাস্তায় না আসে, তাহলে তার ঠিকানা সেখানে হবে। আবার প্রত্যেকের নামে জান্নাতে একটা বিশাল বরাদ্দ করা আছে। একটা সর্বনিম্ন জান্নাতি এই পৃথিবীর মতো পঁয়ষট্টি পৃথিবীর মালিক হবে, সম্রাট হবে। আল্লাহু আকবার। তার নামে সেখানে সেটা বরাদ্দ আছে। যদি সে জান্নাতে যায় তাহলে তার নামে বরাদ্দকৃত জাহান্নামের যে সেলটা, সেটা আল্লাহ তাআলা ইহুদি নাসারা বেঈমানদেরকে দিয়া দিয়ে দিবেন, তারা ওখানে আযাব ভোগ করবে। আর বেঈমানদের নামে যে জান্নাতগুলি বরাদ্দ করা আছে সেগুলো আল্লাহ তাআলা মুমিনদেরকে দিয়ে দিবেন। সেদিন এই জন্য দুঃখ আর আফসোসের কোনো শেষ থাকবে না। কুল ইন্নাল খাসিরিন আল্লাযীনা খাসারু আনফুসাহুম। বলো, প্রকৃত লুজার কারা, প্রকৃত লস ব্যবসায়ী কারা? তারা আল্লাযীনা খাসারু, যারা লস করলো, আনফুসাহুম, নিজের দেহটা পর্যন্ত, নিজের মনটা পর্যন্ত, নিজের আত্মাটা পর্যন্ত লস করে ফেলেছে, হারিয়ে ফেলেছে, হাত ছাড়া করে ফেলেছে। কেমন নিজের দেহটা, মনটা, আত্মাটা, অস্তিত্বটা পর্যন্ত লস করেছে। মানে জাহান্নামে গেলে আপনার দেহের উপর আপনার কোনো কর্তৃত্ব থাকবে না। আপনার দেহের উপর কর্তৃত্ব করবে জাহান্নামের পুলিশ বাহিনী, ফেরেশতা পুলিশ। যত কাঁদবে জাহান্নামীরা তত তারা রাগ হবে, তত লোহার মুগুর দিয়ে পেটাবে। আপনার দেহ মন অস্তিত্বের উপরে কর্তৃত্ব করবে সাপেরা। এক একটা বিষধর সাপ, যে সাপের এক ফোঁটা বিষ দুনিয়াতে পড়লে সারা পৃথিবীর মানুষের জীবন বিপন্ন, ধ্বংস এবং মৃত্যু পুরীতে পরিণত হবে এই পৃথিবী। আজকে আপনি আপনার হাত নাড়াতে পাচ্ছেন, চোখ দিয়ে দেখতে পাচ্ছেন, কান দিয়ে শুনতে পাচ্ছেন, দৌড়াতে পাচ্ছেন, দেহের উপরে আপনার কর্তৃত্ব আছে, আপনার মনের উপরে আপনার কর্তৃত্ব আছে, আপনার শরীরটার উপরে আপনার কর্তৃত্ব আছে। জাহান্নামে গেলে এটা থাকবে না। সম্পদ তো যাবেই, পরিবার পরিজন তো যাবেই, নিজের দেহটাও আরেকজনের কর্তৃত্বে চলে যাবে। সে যা ইচ্ছা তা আপনারে আযাব, শাস্তি, পানিশমেন্ট, টর্মেন্ট দিতে থাকবে। আপনি শুধু চিৎকার করবেন, কোনো লাভ হবে না। قل إن الخاسرين الذين خسروا أنفسهم, যারা নিজেদের দেহটাকেও হারিয়ে ফেলবে, নিজের অস্তিত্বটাকেও তুলে দেবে শাস্তি বাস্তবায়নকারী আল্লাহর পুলিশ বাহিনীর হাতে, তারাই তো আসল লুজার, আসল ক্ষতিগ্রস্ত। ওয়া আহলিহিম, তাদের যে হুর পরি স্ত্রীদেরকে আল্লাহ রেখেছিলেন তাদের নামে বরাদ্দ হাজার হাজার তাদের তরুণী স্ত্রীরা যে ওখানে আছে, এগুলো অন্য মুসলমানরা নিয়ে যাবে। বেঈমানদের নামে যেই জান্নাতি স্ত্রীরা আছে তারা তো যেতে পারবে না, ওদেরকে দখল করবে সব মুমিনরা, ইমানদাররা। তাহলে যে নিজেকে হারালো, নিজের পরিবার হারালো, নিজের স্বর্ণরূপা দিয়ে বানানো রাজপ্রাসাদগুলি হারালো, প্রকৃত সর্বহারা তো সেই। আমরা কি সর্বহারা হতে চাই?
কারা কারা এলিয়ন হতে চাই? এলিয়ন ঊর্ধ্ব জগতের বাসিন্দা, ঠিক নয় কি? আমরা ঊর্ধ্ব জগতের বাসিন্দা, আমাদের লাইফ স্টাইল ভিন্ন, আমাদের আধ্যাত্মিকতা স্পিরিচুয়াল ভাবনা ভিন্ন, আমাদের কৃষ্টি কালচার ভিন্ন, ঠিক না? একজন মুসলমান বাম হাতে খাবে না ডান হাতে? কোন হাতে? ডান হাতে খাবে, ঠিক না? কারণ আমরা কোরআনের ভাষায় একটা সুন্দর টাইটেল আমাদেরকে দিয়েছেন, আমরা আসহাবুল ইয়ামিন, আমরা ডানপন্থী। আমরা কি? আল্লাহু আকবার। লিআসহাবিল ইয়ামিন, ডানপন্থীদের জন্য এই জান্নাত, আল্লাহ তাআলা জান্নাতের বিবরণ দিয়েছে। ডানপন্থী হবেন, কি পন্থী হবেন? ডানপন্থী। রাজনীতিতে কোন পন্থী হবেন? ডানপন্থী, দিনপন্থী, ইমানপন্থী, মুহাম্মদপন্থী, আবু বকর, ওমর, ওসমান, আলী পন্থী, কোরআনপন্থী, ঠিক নয় কি? আসহাবুশ শিমাল ও আসহাবুশ শিমাল, বামপন্থী। জাহান্নামীদের অপর নাম, কোরআনিক নাম বামপন্থী। কি পন্থী? কি পন্থী? কত বড় কপাল পোড়া বাংলাদেশে যারা নিজেদেরকে বামপন্থী বলে, ঠিক না? লেফটিস্ট বলে। এই নামটা জান্নাতীদের না জাহান্নামীদের? ওমা আদরা ওমা মা আসহাবুশ শিমাল, এই বামপন্থী কারা জানো? কই থাকবে? ফি সামুমিন ওয়া হামিম, কঠিন এমন আগুন যে আগুনের কোনো মডেল নমুনা পৃথিবীতে নাই, এমন উত্তপ্ত আগুনে তাদের জীবন। ওয়া হামিম, অত্যন্ত গরম ফুটন্ত পানির ভিতরে আল্লাহ তাআলা তাদেরকে ডুবিয়ে দিবেন। এমন ফুটন্ত পানি পান করার জন্য মুখের কাছে আনলে জিহ্বা সহ নাড়ি বুড়ি দিয়ে নিচ দিয়ে বেরিয়ে যাবে তার উত্তাপে, এমন অবস্থা। ও ভাইয়েরা, এই যে বাহ্যিক একটা পৃথিবী, আমরা হাঁটতেছি, চলতেছি, হাসতেছি, আমরা ব্যবসা করতেছি, আমরা কৃষি করছি, রাজনীতি করছি, কত আনন্দ, কত ফুটবল, কত ক্রিকেট, কত কি, ঠিক না?
এর বাইরে একটা অভ্যন্তর গায়েবী জগৎ আছে, যেটা চোখে দেখা যায় না, চোখে দেখা যায় না। যেটা চোখে দেখা যায় না সেটাই আসল জগৎ, আসল জীবন, সেটাই আসল জীবন। একটা চিপসের প্যাকেটটা আসল না প্যাকেটের ভিতরে যেটা থাকে সেটা আসল? বিস্কুটের প্যাকেটটা কি আসল? প্যাকেটের জন্যই কি বিস্কুটের কাস্টমাররা বিস্কুট কিনে, নাকি ভিতরে যে খাবারটা আছে ওটার জন্য কিনে? কোনটা আসল? হ্যাঁ, একটা স্বর্ণের অলংকারের উপরে যে সুন্দর করে একটা প্যাকেট দেয় সেটা কি আসল না ভেতরের অলংকারটা আসল? জীবনটা উপরে যেটা, এটা আসল না, এটা খাঁচা। এটা কি খাঁচা? ভেতরের ইমানটা আসল, ভেতরের বিশ্বাসটাই কি আসল। ও ভাইরা, আজকের আমাদের এই জীবনটা হলো আমরা সবাই বাহ্যিকপন্থী হয়ে গেছি, প্যাকেটপন্থী। কি পন্থী? প্যাকেটপন্থী। কিন্তু প্যাকেটের ভিতরে যে কিছু নাই এটা আমরা জানবো কবরে গেলে। কোথায়? আমাদের এই প্যাকেট যে ফাঁকা, এটা কবরে গেলে জানবো, তখন জেনে কোনো লাভ হবে? হ্যাঁ, বাহ্যিক জীবনটা কিনেছি, কি চাকচক্যময়, কি সুন্দর, এটা এখন স্তূপ করেছি, স্তূপ করে যাচ্ছি কবরে। কবরে গেলে খুলবো আমার কোন প্যাকেটের ভিতরে কি আছে, ওখানে গিয়ে দেখবো কিচ্ছু নাই। আমি একদিন বাজার থেকে চিপস কিনেছিলাম, একটা চিপস কিনে বাড়িতে গিয়া এটা খুলে দেখি কিচ্ছু নাই, শুধু বাতাস, শুধু কি বাতাস, বুঝছেন না? তো বর্তমান আধুনিক যে সভ্যতা, এই যে কি সুন্দর করে আমরা সাজিয়েছি, কি টিপটপ, কি সৌন্দর্যমণ্ডিত, কি জাঁকজমক, কি মন মোহন পরিস্থিতি পরিবেশ শহরে বন্দরে নগরে আমরা করে রাখছি। আমাদের এক একটা বিল্ডিং, আমাদের বাসভবন যেন নকশি কাঁথার মাঠ, ঠিক না? কিন্তু এইটার ব্যাপারে কোরআন কি বলে? আমরা আমাদের সবার অন্তরের ভিতরে একখান পাঁচতলা বিল্ডিং বসবাস করে, যে আমার বাড়িটা এততলা হবে, অমুক কোম্পানির টাইলস লাগাবো, ভিতরে মার্বেল দেব, এইটা এটা করব। এত সুন্দর যে বাড়ির কল্পনা করে বানাচ্ছি অলরেডি, আমরা সবাই ডুবে আছি। কোরআন কি বলে? وَتَتَّخِذُونَ مَصَانِعَ لَعَلَّكُمْ تَخْلُدُونَ।
তোমাদের ঘর বাড়ি দেখলে বিশ্বাস হয় না যে তোমরা মৃত্যুকে বিশ্বাস করো। তোমাদের ঘর বাড়ির শক্তি, শক্তিমত্তা, দৃঢ়তা, লোহার রড, পাথর, টাইলস, তারপরে ইট, সিমেন্ট, এই অস্তিত্ব দেখলে মনে হয় লাআল্লাকুম তাখলুদুন, যেন তোমরা দুনিয়াতে চিরস্থায়ী জীবনের জন্য আসছো। এখনকার জীবন তো এরকমই, ঠিক না? জীবনটা এরকমই। দুনিয়া যখনই চাকচক্যময় হয়েছে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমরা হয়তো ভাবছি আমাদের এই যুগের মতো এত ক্যামেরা, এত বিদ্যুৎ, এত গাড়ি ঘোড়া, এরোপ্লেন, এত কিছু কখনো ছিল না। ছিল বহুবার পৃথিবী এই ধরনের শিল্পোন্নত পর্যায়ে গেছে, যখনই গেছে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। কারণ তুমি তো এই পৃথিবীর চাকচক্যের জন্য আসো নাই, এখানে তুমি কবরের প্রস্তুতি, পরকালের প্রস্তুতি, তুমি অনন্ত লোকের সামগ্রী পাথেয় নেওয়ার জন্য এসছো। তুমি তো এইটাতে হারিয়ে যাচ্ছ, অতিরিক্ত হয়ে গেছে, বাড়াবাড়ি হয়ে গেছে।